আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে আন্তর্জাতিক ইসলামিক বইমেলা দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন হলো। এই মুহূর্তে আমার পাশে রয়েছেন বিশিষ্ট লেখক, গবেষক এবং প্রকাশক শ্রদ্ধেয় আহমদ রফিক হাফিজাহুল্লাহ। আমরা তার কাছ থেকে এবারের বইমেলার সম্ভাবনা সম্পর্কে জানব। প্রথমে যদি আপনার কাছে আসি যে এবার যে বইমেলাটি আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো, সেটার ভিন্ন একটা মাত্রা যোগ করেছে, আন্তর্জাতিক বেশ কিছু স্টল এখানে এসেছে, সেই সাথে দেড়শোর অধিক স্টল নিয়ে এত বড় পরিসরে নতুন জায়গা সংযোজিত হয়েছে। সব মিলিয়ে আপনি আসলে কিভাবে দেখছেন?
আজকের যদিও আমরা বইমেলাটাকে মোটামুটি কিছুটা বড় করতে পেরেছি, তবে এই লড়াইটা আমাদের সহজ ছিল না। ঠিক আছে, আমরা বিগত ফ্যাসিস্টের আমলে বইমেলায় আমরা আজকের এটা আয়োজন করছি, তখন তো আমরা স্টলই পেতাম না ঠিক মতন। তো সেই জায়গা থেকে আজকের এই বইমেলাকে এই পরিসরে নিয়ে আসার পেছনে অনেক মানুষের অক্লান্ত পরিশ্রম, ঘাম, শ্রম, মেধা, অনেক কিছুর সমন্বয়ে এইখানে আমরা আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর। তো সেই জায়গা থেকে এইটাকে আমরা আসলে, আপনি যদি ওইভাবে বলেন আন্তর্জাতিক ইসলামী বইমেলা, এটা আমি পুরোপুরি অ্যাকচুয়ালি ওইভাবে বলতে চাই না, কারণ হ্যাঁ, এইটা আমরা বলা যে আন্তর্জাতিক আন্তর্জাতিক অঙ্গনের দিকে ইসলামী বইমেলা তার যাত্রা শুরু করেছে।
সেটার শুরুটা তো অবশ্যই।
ঠিক আছে, কারণ সত্যিকারভাবে একটা আন্তর্জাতিক বইমেলা যদি হতে হয় তাহলে সেটা তিন চারটা পাবলিকেশন হাউসের পার্টিসিপেশন দিয়ে সেটা হয় না। আপনি যদি মিশরের বইমেলা যান, সেখানে তিন হাজারের অধিক পাবলিকেশন হাউস পার্টিসিপেট করে, সত্তরটা দেশের পাবলিকেশন হাউস পার্টিসিপেট করে, and that is called International Islamic Book Fair. সুতরাং আমি এই শব্দটা বলতে চাই না, এটা মানে বাড়াবাড়ি শোনা যাবে। আমরা বলতে চাই এটা একটা সুন্দর বইমেলার দিকে আমরা যাত্রা শুরু করেছি। আমাদেরকে যদি পাঠকরা সঙ্গ দেন, তারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, আমি কিন্তু বলেছি ইসলাম মানে ফাউন্ডেশন কর্তৃপক্ষ, সরকার, সব কিছুর আগে আমি পাঠকদের কথা বলতে চাই। পাঠকরা যদি আমাদেরকে সহযোগিতা করেন তাহলে ইনশাআল্লাহ আমরা এই বইমেলাকে অনেক দূর নিয়ে যেতে পারবো। পাঠকরা যদি বই পড়েন, বই কেনেন, বইকে যদি তাদের জীবনের অনুষঙ্গ বানান, তাহলেই কেবল মূলত এই বইমেলা সামনে আগাবে।
এখানে আরেকটা বিষয়, এই মুহূর্তে আমরা যে জায়গাতে বসে কথা বলছি এই জায়গাটি আমি যতটুকু জানি সম্ভবত এবারেই প্রথম বইমেলার আওতাধীন বা বইমেলার এরিয়ার মধ্যে এসেছে। তো এই যে নতুন সংযোজিত জায়গা বা যে জায়গাটি আসলে খুবই পরিত্যক্ত অবস্থায় ছিল, এটাকে আনার ব্যাপারে বা সামনের দিনগুলোতে এটাও কি ইনক্লুডেড থাকবে কিনা? আর এখানে এখনো আজকে প্রথম দিন আমরা যেটা দেখছি যে এখন অনেক অব্যবস্থাপনা রয়েছে এখানে, পাবলিক চলাফেরা বা রিক্সার চলাফেরা, সেই সাথে এই শব্দটা বলছি না, সুবিধাবঞ্চিতরা এই জায়গাতে বসে আছে। তো এটাকে আসলে আপনারা কিভাবে
মূলত এই জায়গাটা দীর্ঘদিন থেকে পরিত্যক্ত ছিল, এমনকি এই জায়গাটার অ্যাকচুয়ালি ওনারশিপ কাদের, ওনারশিপ মানে অথরিটি কাদের, সেইটা নিয়েও একটা কনফিউশন ছিল বা এখনও আছে কি না I am not sure, যে এই জায়গাটা কি ক্রীড়া অধিদপ্তরের আন্ডারে নাকি ইসলামিক ফাউন্ডেশনের আন্ডারে। As far we came to know যে এটা ইসলামিক ফাউন্ডেশনের অ্যাপ্রোচ রোড, মূলত ওই মাথা থেকে যে রোড গেটটা, ওই গেটটা মূলত মসজিদে প্রবেশের রোড। তো সেই হিসাবে আমরা জানতে পেরেছি যে এই রাস্তাটা ইসলামিক ফাউন্ডেশনের অধীনে। এটা দীর্ঘদিন এখানে পরিত্যক্ত অবস্থায় ছিল। বিভিন্ন সুবিধা বঞ্চিত যারা মানুষজন, যারা রাস্তায় থাকে বসবাস করে, এরকম অনেক মানুষজন এখানে থাকতো, অনেক রকম অসামাজিক কিংবা অগ্রহণযোগ্য কার্যকলাপ এখানে চলছিল। তো সেইগুলো থেকে এই বছর এটাকে মুক্ত করা গেছে আলহামদুলিল্লাহ। সামনের দিকে আপনারা দেখতে পেয়েছেন যে এই বছর এই রাস্তার কিন্তু প্রায় প্রায় মাথা পর্যন্ত আপনার স্টল হয়ে গেছে, এবং আমাদের স্টলের সাইজ কিন্তু অনেক বড় না, ছোটই। তো যদি মেলার পরিসরকে আরও বড় করতে হয় তাহলে আমাদেরকে আরও ভাবতে হবে যে আমরা কোথায় এক্সপ্যান্ড করব। সত্যিকারভাবে এটাকে একটা ইসলামিক আন্তর্জাতিক ইসলামিক বইমেলা পরিণত করতে হলে আমাদেরকে আরও অনেক প্রশস্ত জায়গা লাগবে। আমরা আজকের উপদেষ্টা মহোদয়কে এটা জানিয়েছি, ওনার সাথে কথা বলেছি যে ওনারা আন্তরিকতা দেখিয়েছেন। এটা সামনের দিকে দিনে আমরা এটা প্রয়োগ দেখতে চাই, বাস্তব প্রয়োগ, যে সত্যি ওনারা আন্তরিক এবং এটাকে এক্সপ্যানশনের জন্য যথেষ্ট সহযোগিতা করবেন।
আরেকটা বিষয়, বইমেলায় সাধারণত আমরা দেখি যে মাদ্রাসার ছাত্ররা বা যারা আগ থেকে ইসলাম প্র্যাকটিস করে তাদের উপস্থিতিটা একটু বেশি। তো এবার আপনাদের ভিন্ন যে আয়োজনগুলো আপনারা করেছেন, বিশেষ করে শিশুদের জন্য এবং মা বোনদের জন্য যে আয়োজনগুলো আছে, আপনি আসলে একজন পরিবারের অভিভাবক যারা, তাদের উদ্দেশ্যে কি বলবেন? এখানে পরিবার নিয়ে ঘুরতে যাওয়া, আমরা তো অনেক জায়গায় ঘুরতে যাই এবং সেখান থেকে কিছু মেসেজ আলটিমেটলি স্বেচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক নিয়ে আসি, তো এই জায়গা থেকে আসলে তারা এসে কি পেতে পারে একটা পরিবার এসে?
আমি যেটা বলবো, আমরা অনেক চমৎকার আয়োজন হয়তো করতে পারিনি, বাট আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি যে এখানে আমাদের নারী শিশু সকলেই যেন আসে। দু দুটো কর্নার আছে মহিলাদের জন্য, বসার জন্য, রেস্ট নেওয়ার জন্য, ব্রেস্ট ফিডিংয়ের জন্য, ঠিক আছে, এবং বাচ্চাদের জন্য ছোট একটা খেলাধুলার জন্য একটা কর্নার আমরা ব্যবস্থা করার চেষ্টা করছি। তো বাচ্চাদেরকে এখানে নিয়ে আসা এটা খুব জরুরি। যদি তারা তাদের শেকড় যে কতটা গভীরে, এটা যদি তারা এখানে আসে তাহলে কিছুটা ধারণা করতে পারবে যে এত এত বই, আপনার বিশেষ করে যে আরবি বইগুলো আছে, এগুলোর দিকে যদি তারা তাকায় তাহলে তারা অনুধাবন করতে পারবে যে আমরা যে ধর্ম, যে রিলিজিয়ন, এটাকে আমরা প্র্যাকটিস করি, এইটার পিছনে কত স্ট্রং নলেজ ব্যাকআপ আছে এবং কত জ্ঞানী সাধক, কত লেখক, কত গবেষক, কত মানুষের কত অবদান, কত গবেষণা এটার পেছনে আছে। এটা যখন তারা দেখবে অনুভব করবে, উপলব্ধি করবে, তখন তারা নিশ্চয়ই তাদের আইডেন্টিটির ব্যাপারে আরও স্ট্রং ধারণা পোষণ করবে। তারা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগবে না, তারা দ্বীনের প্রতি আরও আগ্রহী হবে, ধর্মের প্রতি আগ্রহী হবে, সুনাগরিক হবে, সুমানুষ হবে, ভালো মানুষ হবে। এটার জন্য বাচ্চাদেরকে এখানে নিয়ে আসা, পরিবারদের পরিবারের সদস্যদেরকে এখানে নিয়ে আসা, এটা আমি মনে করব যে একটা ভালো কাজ। এবং I would like to request all of my all of our Muslim family members to bring all of their children and you know neighbours যারা আছে সবাইকে নিয়ে একটা উৎসবমুখর পরিবেশে আপনারা সবাই এখানে আসুন, অংশগ্রহণ করুন, তাহলেই আমাদের এই মেলা ইনশাআল্লাহ সার্থক হবে।
আচ্ছা, thank you. দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম বিশিষ্ট লেখক, গবেষক এবং প্রকাশক, সেই সাথে মেলা আয়োজক কমিটির অন্যতম সদস্য আহমদ রফিক হাফিজাহুল্লাহর সাথে। আজকে প্রথম দিনের মতো এই মেলায় এসে আমাদেরও যা অনুভূতি হয়েছে যে অন্য সময়ের তুলনায়, বিশেষ করে গত বছর বা তার আগের সময়ের তুলনায় এবার দর্শনার্থী এবং পাঠকদের মধ্যেও বেশ উৎসবমুখর পরিবেশ প্রথম দিন থেকেই দেখছি। এখনও আমরা যেটা বলছি বা অনেকেই যেটা বলছি যে আন্তর্জাতিক ইসলামিক বইমেলা, তো সেটা আসলে সত্যিকারের আন্তর্জাতিক বইমেলা হয়ে উঠুক, সেটাই আমার, আপনার, আমাদের সবার প্রত্যাশা। আমরাও প্রত্যাশা রাখি, আপনারা আসুন, দেখুন এবং এই জায়গাটিতে এসে আপনার সন্তানকে কিছু মেসেজ গ্রহণ করার সুযোগ করে দিন, যেটি আসলে তার পরবর্তী জীবনে খুবই গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে আমি মনে করছি। জাতিয় মসজিদ বাইতুল মোকাররমের পূর্ব চত্বর থেকে মাহমুদ আবদুল্লাহ, এমবিএ টাইমস।